হ্যালো এভরিওয়ান, আমরা যারা অত্যাধিক পরিমাণে স্টাডি করি, বিভিন্ন আর্টিকেল কিংবা ব্লগ পোস্ট পড়ি, তাদের জন্য খুব হেল্পফুল একটা টুল, সেটা হচ্ছে Read Aloud, a text to speech voice reader. যেমন আমি একটা pdf বুক স্টাডি করছিলাম, সেটা হচ্ছে লিন স্টার্ট আপ ইরিক রেসের, ঠিক আছে। এই বইটা আমি আসলে স্টাডি করব, দুইশো কত পৃষ্ঠার একটা বই। সো আমি এটার একটা সামারি বুক বের করেছি, তো সেটাও আমার যেহেতু পড়তে হবে, এত এত পৃষ্ঠার বই আমি আমার দ্বারা পড়াটা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। সো সেজন্য আমি এই টুলটা ব্যবহার করছি। সে আমাকে কি করছে, আমি শুধুমাত্র এটাকে ইন্টিগ্রেট করেছি আমার ব্রাউজারের সাথে। সাথে সাথে আমি যখন পেজটাকে লোড দিলাম, লোড দেওয়ার পর আমি এটাকে ওপেন করলাম, এই যে দেখতে পাচ্ছেন সে অটোমেটিক্যালি এখান থেকে কন্টেন্টগুলোকে নিয়ে নিচ্ছে, নিয়ে নেওয়ার পর সেটাকে সে রিড করছে, রিড করে করে সেটা আমাকে ভয়েস অনুযায়ী দেখাচ্ছে।
Organizations as well as small.
সো আপনারা যারা অনেক বেশি স্টাডি করেন, পড়াশোনা করেন কিংবা ব্লগ আর্টিকেল পড়েন ভিডিও দেখার পরিবর্তে, তাদের জন্য এই টুলটা অত্যাধিক পরিমাণে হেল্পফুল হবে। Thank you.